হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি দিনের পর দিন নতুন নতুন হাই করছে এবং পঁচিশ হাজারের দিকে যাওয়ার একটা ইন্টারনাল ইচ্ছা আছে দেখে মনে হচ্ছে। কারণ কি, যেভাবে হায়ার লেভেলে প্রতিদিন ক্লোজিং দিচ্ছে, যেটা কিন্তু মার্কেটের স্ট্রং মোমেন্টামকে বোঝায়। চব্বিশ হাজার ছশো তেরোতে ক্লোজ হয়েছে, ছাব্বিশ পয়েন্ট উপরে নিফটি। অন্যদিকে ব্যাংক নিফটি বাহান্ন হাজার তিনশো সাতানব্বই, মামুলি উনষাট পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই আজকেও পাঁচশো উনত্রিশ কোটি টাকার বিক্রি করেছে। আর অন্যদিকে ফরেনাররা কিন্তু এখন এই উপরের মার্কেটে কেনা শুরু করেছে, বারোশো একাত্তর কোটি টাকার তারা কিনেছে। ফ্রেন্ডস, বাজেটকে আর মাত্র তিনটে ট্রেডিং সেশন বাকি আছে। কালকে ছুটি, বৃহস্পতি শুক্র দুটো দিন আর সোমবার, মঙ্গলবার বাজেট। সুতরাং আমরা বাজেটের যে ভোলাটিলিটি তার দিকে এগিয়ে যাচ্ছি। যত বাজেটের কাছে যাচ্ছি তত ইরেডা, IRFC, ircon মানে রেলওয়ে শেয়ার এবং ইরেডা, ইরেডাতে যদিও কালকে একটা ব্রোকিং ফার্ম ডাউনগ্রেড করেছিল, সবার মধ্যে কিন্তু একটা প্রফিট বুকিং এসছে। এবং সত্যি কথা বলতে কি, বেসিক্যালি আজকে তিনশো কুড়ি থেকে ইরেডা যদি কারেকশন সিক্সটি পার্সেন্ট কারেকশন করে তবেই কিন্তু কেনার কথা ভাবা যেতে পারে। আদারওয়াইজ ধরুন তিনশো কুড়ি থেকে আমি যেটা ফিবোনাকি রিট্রেসমেন্ট দেখছিলাম একশো নব্বই ফব্বই জায়গাতে যদি আমার ইরেডা আসে তাহলেও কিন্তু কেনার জন্য তেমন কোনো ইচ্ছা অ্যাটলিস্ট আমার তৈরি হবে না। আমি দেখছিলাম যে এই যে ফিবোনাকি রিট্রেসমেন্ট, এখান থেকে Fibonacci retracement sixty one point eight হচ্ছে একশো নাইনটি থ্রির কাছে, কিন্তু অর্থাৎ তখনও কিন্তু যারা আইপিওতে পেয়েছে তাদের ক্যাপিটাল কিন্তু তখনও কিন্তু ছ গুণের উপরে থাকবে। সুতরাং যদি এখান থেকে সিক্সটি পার্সেন্ট ক্র্যাশ করে, ধরুন তিনশো তিনশো আঠারো অর্থাৎ একশো আশি টাকা, তাহলে একশো কুড়ি ফুড়ির কাছে আসবে বলে বলছি। কিন্তু এটা ঠিক যে দীর্ঘদিন এই শেয়ারটা অনুমান যে একটু নিচেই থাকবে দীর্ঘদিন, অর্থাৎ যা হাই করার করে দিয়েছে। এখন দেখুন ফ্রেন্ডস, এগুলো সবই কিন্তু প্রবাবিলিটি অ্যানালাইসিস। সুতরাং আমরা এখানে শেয়ার বাজারে সব কিছুই হয়।
ircon, I R F C এগুলোতেও খুব সম্ভবত প্রফিট বুকিং হবে। একটা ভালো কারেকশন না হলে নতুন ইনভেস্টার কিন্তু এগুলোতে ঢোকার চেষ্টা করবে না, যাদের কাছে বড় পয়সা কড়ি আছে। আর অন্যদিকে বাজেটকে কেন্দ্র করে বাজেটকে কেন্দ্র করে আজকে আবার এক নতুন তর্জমা শুরু হয়েছে। নতুন তর্জমা বলতে কি ফ্রেন্ডস, রোবট ট্যাক্স, এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কাজ করানোর জন্য আনএমপ্লয়মেন্ট বাড়ছে, লোকেরা কাজ হারাচ্ছে, ঠিক আছে। সুতরাং এই যে স্বদেশী জাগরণ মঞ্চ এবং ভারতীয় কিষাণ সংঘ বোথ আর আরএসএস লিঙ্কড, তারা ফিনান্স মিনিস্ট্রির কাছে বলেছে যে এই সমস্ত কোম্পানিগুলোতে রোবোটিক ট্যাক্স, রোবট ট্যাক্স লাগানোর কথা। তো these all R rumour, মানে রিউমার বা তারা তাদের কথা বলছে, বাট এগুলো বাস্তবায়িত হওয়া খুবই টাফ। বাট এটা ফ্যাক্ট। ধরুন আজকে অনেক ক্ষেত্রে কিন্তু এই মেশিন এর জন্য কিন্তু জব লুজ হচ্ছে, এতে কোনো এ করার সন্দেহ নেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। গতকাল রেজাল্টের কথা বলেছিলাম, জিও ফাইন্যান্স, জিও ফাইন্যান্সের কালকের রেজাল্ট আমি দেখেছি এবং সবচেয়ে বড় জিনিস দেখুন, জিও ফাইন্যান্সের আপনি যদি চার্ট দেখেন, আগে ফান্ডামেন্টাল দেখুন কি রেজাল্টটা এসছে দেখুন, রেজাল্টে কিচ্ছু নেই, রেজাল্টে কোনো মানে কোনো ডেভেলপমেন্টই নেই। আপনি যদি দেখেন মার্চে চারশো আঠারো কোটি টাকার সেলস হয়েছিল, জুনে চারশো আঠারো কোটি টাকার সেলস, তিনশো এগারো কোটি, তিনশো তেরো কোটি, নো প্রো মানে কোনো ডেভেলপমেন্ট নেই। কিন্তু এর পরের কোয়ার্টারে কিন্তু ওর মানে ইয়ে কিন্তু বেশি হবে সেলস, এবং তার পেছনে কারণটা কি, এটাও তো রিলায়েন্সের একটা শেয়ার এবং এর কাছে রিলায়েন্সেরও কিছু পার্সেন্টেজ আছে। সুতরাং রিলায়েন্স যখন ডিভিডেন্ড দেবে, সেই ডিভিডেন্ড ইনকামের জন্য কিন্তু এর ইনকাম বাড়বে, তখন কিন্তু ব্যালেন্স শিট বেটার হবে। আদারওয়াইজ সেই অর্থে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের এখনো পর্যন্ত তেমন কোনো বিজনেসের ডেভেলপমেন্ট হয়নি। কিন্তু আপনি যদি দেখেন শেয়ারে যদি দেখেন তাহলে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, তাহলে দেখা যাবে শেয়ার কিন্তু একদম উপরের লেভেলে বসে আছে, because it is রিলায়েন্স, যেহেতু রিলায়েন্স এদের বিজনেসের মামুলি মানে হ্যাবক পরিবর্তন করার ক্ষমতা আছে যে কোনো মুহূর্তে, বা যখন এরা আসবে বড় সড়ো প্রোগ্রাম নিয়ে মাঠে নামবে, এবং তখন দেখবেন ফান্ডামেন্টাল খুব ফাস্ট কিন্তু নিচে মানে ইমপ্রুভ হচ্ছে এবং পি কিন্তু নিচে চলে আসবে। এখন কত পি জিও ফাইন্যান্সিয়ালের? এখন জিও ফাইন্যান্সিয়ালের পি হচ্ছে কত? একশো আটত্রিশ। তখন দেখবেন ধীরে ধীরে ষাট পঞ্চাশ চল্লিশ করে করে ওরা কিন্তু নিচে নিয়ে চলে আসবে। সুতরাং ওই এক্সপেকটেশনে যারা ধরে রাখার ক্ষমতা রাখে তারা কিন্তু কিনতে পারেন, কিন্তু কারেকশন এলেই কেনা ভালো বলে আমার মনে হচ্ছে। রেজাল্টে তেমন কোনো কিছু নেই। বাজাজ অটোর রেজাল্ট ছিল আজকে, একবার দেখে নিই। বাজাজ অটো, বাজাজ অটো, হ্যাঁ বাজাজ অটোর রেজাল্ট এসেছে। দেখুন বাজাজ অটোর রেজাল্ট যদি দেখেন, প্রথমত হচ্ছে মার্চ কোয়ার্টার, অর্থাৎ এর আগের কোয়ার্টারের তুলনায় মামুলি সেলস বেড়েছে, তেমন কোনো সেলস বাড়েনি। ক্লিয়ার? মার্জিন একই আছে, প্রফিট কমেছে, অর্থাৎ মার্চ কোয়ার্টারের সঙ্গে জুন কোয়ার্টারে যদি তুলনা করেন, আবার একইভাবে যদি জুন কোয়ার্টারের সঙ্গে আগের জুন কোয়ার্টারের তুলনা করেন, সেলস কিছুটা বেড়েছে, মার্জিন একটু বেড়েছে এবং সেই কারণে কিছুটা প্রফিটও বেড়েছে। বাট শেয়ার কোথায় আছে আমি দেখব যে শেয়ারটা কোন জায়গায় আছে বাজাজ অটো। কারণ কি, এবারে চিন্তা করুন, শেয়ার একদম পিকে আছে, তাহলে শেয়ার পিকে থাকলে তার যে রেজাল্ট হওয়া উচিত সেরকম কোনো রেজাল্ট নেই যাতে আমূল ইপিএস পরিবর্তন হয়ে যাবে। সুতরাং মানে এটা একটা কারেকশনের পরেই কিন্তু আমার মনে হয় এতে এন্ট্রি করাটা বেটার হবে। রেজাল্ট আহামরি কিছু আসেনি, রেজাল্ট আহামরি কিছু আসেনি, কিন্তু আবার শেয়ারটার যদি পি দেখেন, পি কিন্তু তেত্রিশ চৌত্রিশের কাছাকাছি আছে। ফ্রেন্ডস, গতকাল আমাদের যে শেয়ার অ্যাঞ্জেল ওয়ান, যেটাকে আমি গতকাল বলেছিলাম রেজাল্ট আসেনি, অ্যাঞ্জেল ওয়ানের রেজাল্ট এসছে। আগে তার ফান্ডামেন্টালটা একটু বলে দিই। দেখুন, সেলস মামুলি বেড়েছে গত কোয়ার্টারের তুলনায়, অর্থাৎ মার্চের কোয়ার্টারের তুলনায় এই কোয়ার্টারে মামুলি দু তিন পার্সেন্ট বেড়েছে। আবার আগের জুন কোয়ার্টারের তুলনায় কিন্তু খুব ভালো বেড়েছে, অর্থাৎ more than sixty seventy percent কিন্তু সেলস বেড়েছে।
জুন দু হাজার তেইশের তুলনায় জুন চব্বিশে সেলস সিক্সটি পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, মার্জিন চল্লিশ পার্সেন্ট থেকে তেত্রিশ পার্সেন্ট, অর্থাৎ মার্জিন দারুণভাবে কমেছে, প্রায় সাত পার্সেন্ট কমেছে। সেজন্য প্রফিট যেখানে দুশো একুশ কোটি ছিল, প্রফিট কিন্তু তার তুলনায় প্রায় প্রায় থার্টি পার্সেন্টের কাছাকাছি উপরে আছে। হোয়ারঅ্যাজ যদি আপনি মার্চ কোয়ার্টারের সঙ্গে দেখেন, সেলস মামুলি, কিন্তু মার্জিন এখান থেকেও ছ পার্সেন্ট কমেছে, সুতরাং প্রফিটও কমেছে এর আগের কোয়ার্টারের তুলনায়। ঠিক আছে, তাহলে কোয়ার্টারলি রেজাল্ট দেখলেন যে quarterly result is not good, মানে কোন পয়েন্ট অফ ভিউতে আগের কোয়ার্টারের তুলনায়, কিন্তু গত বছরের এই কোয়ার্টারের তুলনায় বেটার। পি কত? ষোলো দশমিক সাত। এবারে এখানে একটা জিনিস নতুন দেখাই আপনাদেরকে, এর যে মিডিয়ান পি, এবারে দেখুন আপনি যদি দেখেন কন্টিনিউয়াসলি শেয়ারটার কিন্তু যে ইপিএস কিন্তু গ্রো হচ্ছে, বাট হঠাৎ করে এই সমস্ত সেবি ফেবি বিভিন্ন রকমের নিউজের কারণে বা সেবির রেস্ট্রিকশন, বিভিন্ন রকমের পলিসির কারণে শেয়ারটা কিন্তু বর্তমানে কোথায় চলে এসছে, প্রায় মানে ষোলোর পির কাছাকাছি চলে এসছে, তাই তো? মিডিয়ান পি কত? কুড়ি দশমিক ছয়। এই শেয়ারে কিন্তু আগামী দিনে তুলনামূলকভাবে রেজাল্ট খারাপ হওয়ার জন্য পি বেড়ে যেতে পারে। ইপিএস যদি ধরুন কমে যায় কিছুটা, তাহলে কিন্তু পি কি হতে পারে, বেড়ে যেতে পারে। বাট আমি কিন্তু এই শেয়ারটাকে আমি এখন অলরেডি আজ থেকে আমি কিন্তু অল্প অল্প করে কেনা শুরু করে দিয়েছি, কারণ সে আমি কিন্তু প্রথমত হচ্ছে এটা একটা সাপোর্ট কোথায়, উনিশশো থেকে দু হাজার লেভেলে, ঠিক আছে। দ্বিতীয়ত এর যদি ফিবোনাকি রিট্রেসমেন্ট দেখি, ফিবোনাকি রিট্রেসমেন্টের যে sixty one zero point six one eight percent আসছে, সেটা দু হাজার চুরানব্বই। সুতরাং কোনো কারণে মার্কেটে প্যানিকে এটা কিন্তু আঠারো উনিশশো পর্যন্ত চলে আসতে পারে। ওকে, তো এই শেয়ার কিন্তু এই মার্কেটে, কারণ এই শেয়ার অলরেডি আটত্রিশশো উনচল্লিশশো টাকা থেকে কিন্তু একুশশো বাইশশো টাকার কাছাকাছি চলে এসছে। সুতরাং এই ফিলোজফিতে যদি আপনি ইনভেস্ট করতে না পারেন, আপনি কিন্তু কোনোদিন শেয়ার বাজারে পয়সা করতে পারবেন না, এ কি আর জিরো হয়ে যাবে, হবে না। সুতরাং একটা ভ্যালিড কারেকশন দিয়ে দিয়েছে, হতে পারে এখানে আরো কিছুদিন ওয়েট করতে পারে আস্তে আস্তে করে, তারপরে কিন্তু এ আবার এই যে বাজেটে কি কি সেবি রিলেটেড যে যে জিনিসগুলো আসছে সবকিছু দেখার পরে আবার কিন্তু তার জার্নি শুরু হবে। কিন্তু আরামসে এখান থেকে কিন্তু আমরা হ্যান্ডসাম প্রফিট পাবো। আমি তো দীর্ঘমেয়াদীর জন্য, আমি তো চার পাঁচ বছর ছাড়া কোনো শেয়ার কিনছি না, অতএব আমার টার্গেট কিন্তু এখান থেকে আমি আশা করছি আগামী চার পাঁচ বছরে এটা আমাকে দু তিন গুণ তো আরামসেই, কারণ কি এই হাইও যাবে, এর উপরের হাইও যাবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারই কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। আর একটা কথা, কালকে আমার যে মডেল মডেল পোর্টফোলিওতে আমি কিভাবে কি করছি না করছি তার উপরে কালকে আমি একটা ভিডিও দেবো, আর্লি মর্নিং বা তার একটু পরে, এবং কিভাবে পার্সেন্টেজ অ্যালোকেশন করছি সেগুলি সব ওই ভিডিওতে বলবো। ফ্রেন্ডস, ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।